আপনারা দেখছেন bna news, সবার সাথে সবার পাশে।
এলাকা আর্সেনিক মুক্ত করতে অভিনব উদ্যোগ বারাসাতের সাংসদের। উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত লোকসভার মধ্যে সবচেয়ে বেশি পানীয় জলের সমস্যা ছিল এই জেলার দেগঙ্গা ব্লকে। যেমন আর্সেনিকের প্রভাব রয়েছে, ঠিক তেমনি পরিশোধিত পানীয় জলের অভাবে মানুষ বিভিন্ন রোগ ব্যাধিতে আক্রান্ত হচ্ছিল। পাইপ লাইনের মাধ্যমে সরকারিভাবে পিএইচই দপ্তর থেকে যে পানীয় জলের ব্যবস্থা করা হয়েছিল, টাকি রোড সংস্কারের জন্য ইতিমধ্যে বন্ধ হয়ে পড়ে রয়েছে। তাই এলাকার মানুষ যাতে বিশুদ্ধ পানীয় জল পান করতে পারে সেই চিন্তা মাথায় রেখে দেগঙ্গা ব্লকের সাতটি গ্রাম পঞ্চায়েত এলাকায় নিজস্ব তহবিল থেকে বাহাত্তর লক্ষ টাকা ব্যয়ে আর্সেনিক মুক্ত পানীয় জলের ব্যবস্থা করলেন বারাসাতের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার। বুধবার আনুষ্ঠানিকভাবে দেগঙ্গা সাতটি গ্রাম পঞ্চায়েত এলাকায় একটি করে পানীয় জলের স্টিলের ট্যাঙ্ক এবং ওই ট্যাঙ্ক বয়ে নিয়ে যাওয়ার জন্য যান্ত্রিক সাতটি ট্রাক্টরের উদ্বোধন করলেন সাংসদ কাকলি ঘোষ দস্তিদার। এই অনুষ্ঠানে তার সঙ্গে উপস্থিত ছিলেন দেগঙ্গার পঞ্চায়েত সমিতির সভাপতি মফিদুল হক শাহাজি, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি তুষার দাস। এদিনের অনুষ্ঠানে এসে সাংসদ কাকলি ঘোষ দস্তিদার বলেন,
সাংসদ হিসেবে নির্বাচিত হওয়ার পরে আমি প্রথমেই দেখেছিলাম বারাসাত মধ্যমগ্রামেও পরিশ্রুত পানীয় জল ঘরে ঘরে ছিল না।
হুম
আমরা তখন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তৎপরতায়, তিনি তখন রেলমন্ত্রী ছিলেন, আমরা স্কিমের মাধ্যমে ওখানে পরিশ্রুত জল পৌঁছতে পেরেছি। অশোকনগর হাবড়াতেও কাজ চলছে, পৌঁছে যাচ্ছে। কিন্তু আমাদের দেগঙ্গার কাজটা আটকে আছে বিভিন্ন কারণে। সেই জন্য প্রত্যেকটা গ্রামে যাতে পরিশ্রুত পানীয় জল আর্সেনিক মুক্ত মানুষ পান, এই পরিষেবা চালু করলাম সাংসদ তহবিলের অর্থে। স্টিলের ট্যাঙ্কার এবং ট্র্যাক্টর দিয়ে টেনে পাড়ায় পাড়ায় জল দেওয়ার এই একটা নতুন পরিকল্পনা পঞ্চায়েত সমিতি দেগঙ্গার মাধ্যমে শুরু হলো।
ঠিক মোট কত টাকা বরাদ্দ হয়েছে মানে ওর মধ্যে?
এটা প্রায় বাহাত্তর লক্ষ টাকা,
একটা করে ট্যাঙ্কার আর একটা করে ট্র্যাক্টর দিয়েছে।
যেটা দিয়ে পাড়ায় পাড়ায় জল পৌঁছানো যাবে।
দেগঙ্গার মানুষ পানীয় জলের অভাব থেকে এবারে মুক্তি পেয়েছে।
এবারে মুক্তি পাবেন তারা।
Okay, thank you.
Deganga থেকে শেখ মুক্তোর রিপোর্ট, bna news, উত্তর চব্বিশ পরগনা।